এই উত্তপ্ত তীব্র গরমে শরীর সুস্থ রাখার জন্য এই রান্না, যা কালোজিরে ফোড়ন দিয়ে মাছের ঝোল, বিভিন্ন রকম সবজি দিয়ে আজকের মাছের ঝোল, যা আমাদের শরীর ও পেট দুটোই সুস্থ রাখবে। মাছের ঝোল রান্নার জন্য প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছ ভাজার কোনো আহামরি ব্যাপার না, কম বেশি আমরা সবাই পারি, তাই বেশি ডিটেলসে যাচ্ছি না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবার এই মাছ ভাজার তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো জিরে ও 4টে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে এবার সবজিগুলো একে একে দিতে থাকবো। প্রথমে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুকে ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা পটল। পটলকেও ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা বেগুন। তারপর দিয়ে দেবো কাঁচা পেঁপে। সবশেষে দিয়ে দেবো সজনে ডাঁটা। তারপর ভালো করে মিশিয়ে নেবো সব সবজিগুলো। তারপর সব সবজিগুলোকে মজানোর জন্য দিয়ে দেবো লবণ ও হলুদ। সবজির সাথে লবণ ও হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো, যাতে সবজিগুলো ভালো মতন মজে যায়। দেখতেই পাচ্ছেন সবজিটা বেশ কিছুটা মজে এসছে। এবার দিয়ে দেবো কিছু মশলা, যেমন 2 চামচ আদা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো ও 1 চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, কারণ এর আগে আমরা কিন্তু হলুদের ব্যবহার করেছিলাম। এবার এগুলোকে ভালো মতন মিশিয়ে জল দিয়ে দেবো, কারণ এখানে কোনো কষানোর কোনো ব্যাপার না, শুধু সবজির সাথে মশলাগুলো মেশালেই হলো। বেশ কিছুটা জল দিয়ে দেবো। তারপর চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিটের জন্য সবজিগুলো সেদ্ধ হতে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেওয়া যাক সবজিগুলোর কী পরিস্থিতি। সবজিগুলো দেখে মনে হচ্ছে আরও বেশ কিছুক্ষণ লাগবে সেদ্ধ হতে, তাই আরও 7 থেকে 8 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে চাপা দিয়ে রেখে দেবো। 7 মিনিট হয়ে গেছে, এবার দেখে নিই সবজিগুলোর কী অবস্থা। দেখতেই পাচ্ছেন জল অনেকটা শুকিয়ে এসছে। এবার দেখে নিই সবজি কেমন সেদ্ধ হলো।
তাই জন্য একটা প্লেটের মধ্যে এক টুকরো আলু তুলে নেব। সবজি আমাদের সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। একে একে সব মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার একটা হাতার সাহায্যে ঝোল তুলে মাছের মধ্যে দিয়ে দেবো, যাতে ঝোলের মধ্যে মাছ ভালো মতন মিশে যায়। তারপর সামান্য চিনি দিয়ে দেবো। ব্যাস, রেডি আজকের আমার মাছের ঝোল। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের রান্নাটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলবেন না। এতক্ষণ আপনারা দেখছিলেন Payeler Pakshala ইউটিউব চ্যানেল। নমস্কার।